তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো বন্ধুরা, আজকে আসিল নবমী পূজা, তো বাইরে গেলাম গা আর কি পূজাত। তো আমরা এখন আইছি জাগ্রত সংঘ চৌমুহনী বাজার। খুব সুন্দর একটা পূজা, খুব ভালো তারা পূজা করছে। সাথে থাইকো, সবই দেখতে পারবা। তো বন্ধুরা, সন্ধ্যা ধইরা খুব বৃষ্টি হইতাছে, যেই কারণে রাস্তাঘাট খুব ভিজা এবং ভিজার কারণে, বৃষ্টি হওয়ার কারণে মানুষের ভিড়ও সেরকম নাই বললেই চলে। তো চলো ভিতরে যাওয়া যাক, দেখা যাক জাগ্রত সংঘ তারা কিভাবে কিতা করছে। এই যে দেখো, ফাইনালি আমি ভিতরে প্রবেশ করে লাইছি। এই যে ভিতরে দেখো কি বিশাল বড় একটা শ্রীমদ্ ভাগবত গীতা, ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুন দেখতেই পাইতাছো। তারপর এটা হইতেছে প্যান্ডেলটা। এই যে প্যান্ডেলের সামনে অনেক লোকের ভিড়, যদিও বৃষ্টি হইছে, বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটে একটু প্যাক ট্যাক জমা রয়েছে, তবুও কিন্তু মানুষ কিন্তু পূজা দেখা মিস নাই, কারণ আমরা বাঙালি বস, আমরা সব পারি। তো এই যে দেখো, আমার গিন্নিও আছে এখানে, আমার মেয়েও আছে, তো আমরা সবাই পূজা দেখতাছি। এই যে দুর্গা মা, সাথে থাইকো বন্ধুরা। তারপর বন্ধুরা, দুর্গা মার কাছে অনেকক্ষণ থাকার পর আমি কই দেখি একটু ভিতরে ভালো কইরা একটু ঘুরা টুরা দেখি। তারপর এই যে দেখো, এটা কিন্তু ভিতরের প্যান্ডেলের ভিতরেই তারা কি সুন্দর একটা ব্যবস্থা করছে। এই যে দেখো রাধা কৃষ্ণ কি বড় কইরা বানাইছে, কি ভাল লাগতাছে, খুব সুন্দর। অনেক মানুষ তারা কিতা করতেছে, ওইখানে গিয়া সেলফি তুলতাছে, কেউ ভিডিও করে, কেউ ক্যামেরা করে, খুব দারুণ। এই যে দেখো শ্রীমদ্ ভাগবত গীতা কি বড়, বিশাল বড় আকারে একটা বানাইছে, খুব ভাল লাগতাছিল। তো বন্ধুরা, ভিতরে অনেকক্ষণ থাকার পর তারপর আমি কই চলো এবার একটু বাইরেই, আর একটা পূজাতে যাইতে হইব। তো আমরা কিতা করলাম, বাইরে গেলাম গা আর কি বন্ধুরা। এই যে দেখো, এটা হইছে প্যান্ডেলের বাইরে, আর এটা মেইন রোডের একদম লগই। যদি তোমরা আইও খুব ভাল লাগবো তোমরার কাছে। তোমরা দেখতেই পাইতাছো যে কি সুন্দর একটা জিনিস, কি সুন্দরভাবে তারা পূজাটারে ইয়ে করছে, মণ্ডপ টণ্ডপ সবই সুন্দর। তারপর বন্ধুরা, আমরা আইয়া পড়ছি এর একটু নিচেই, এটার একটু নিচেই, জায়গাটার নাম মনে হয় হাতির লেটা, ঠিক মানে ঠিক করে আমি কইতাম পারতাছি না, মনে হয় এটা হাতির লেট ওই জায়গাটা, মানে চৌমুহনী বাজারের পূজাটার থেকে একটু নিচে আর কি এটা। তো আমরা আইয়া পড়ছি এখন এইখানে। এইখানে আইয়া দেখি বিশাল বড়, এইখানেও খুব ভালো জাঁকজমকভাবে একটা পুজো হইতাছে। আমি কই একদম মেইন রোডের লগে, আমি কই না রে, এটার মধ্যে না ঢুকলে না ওই হয়। তো আমি মিসেসরে কইলাম চলো এটাতে যাই, তো মিসেস কইতাছে চলো। তো আমরা এটার ভিতরে ঢুকলাম আর কি। তো সাথে থাও, দেখতে থাও কিতা কিতা করছি। এই যে দেখো, আমরা ভিতরে ঢুকিয়া লইলাম, ভিতরে ঢুকে সেরা দেখি এই যে এটা হইছে প্যান্ডেল, প্যান্ডেলের সামনের জায়গাটা, ভিতরে হইছে মা দুর্গা।
ঠিক আছে বন্ধুরা, তো সাথে থাও। তো ভিতরে প্রবেশ করতাছি আমরা।
ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মা যে। নতুন সাজে, নতুন রঙে সেজেছে সবারই মন। পুজোর দিন বাজলো তোমার আলো।
তারপর বন্ধুরা, মা দুর্গার দর্শন করা মাত্র আমি কই চলো একটু বাইরের দিকে যাওয়া যাক। তারপর একটু বাইরের দিকে এদিকে আইয়া দেখি খুব ভালো সুন্দর দেখার মতো বিষয় তারা একটু বানাই রাখছে এদিকে। এই যে দেখো, সেলফি পয়েন্ট আছে, তিন চারটা সেলফি পয়েন্ট আছে, অনেকে সেলফি তুলতাছে, খুব ভালো। আর অনেক মানে এখানে ড্রাগসের সম্পর্কে কিভাবে মানে কিতা করন লাগবো, সচেতন হইতে হইব, সতর্ক অবলম্বন করন লাগবো, এই বিষয়ে তারা অনেক কিছু মানে এখানে তথ্য দিয়া রাখছে। এই যে দেখো, ঠিক আছে। তো আমরা অনেকক্ষণ এখানে আছিলাম। তারপর এখানে থাকার পর বন্ধুরা, তারপর আমরা কই চলো এইবার এখানে অনেকক্ষণ হইছে, এবার দেখি আরেকটা পূজাত যাওয়া যায় কিনা। তারপর বন্ধুরা, ধীরে ধীরে আমরা এখান থেকে বাইর হইলাম আর কি। এই যে দেখো, প্যান্ডেলের ভিতরে দারুণ কিন্তু লাগতাছে, বুঝছো নি? তারপর এই যে আমরা বাইরে গেলাম গা। তো বন্ধুরা, বাইরনের সাথে সাথে আমি কই, কইরে আমার দুই পাইয়া বাহন? ফটাফট দেখলাম না, এদিকেই আছে। উইঠা লাইলাম আর কি দুই পাইয়া বাহন। তারপর আমরা আইয়া পড়লাম চৌমুহনী বাজার পূজার মধ্যে। বাজারের একদম মেইন পূজা আর কি এটা, মানে মেইন বাজারের মধ্যে আর কি এটা, একদম মেইন রোডের পাশেই। দেখতেই পাইতাছো অনেক লোকের ভিড় এখানে। আমি কই চলো এটার ভিতরে ঢুকা যাক। তারপর আমরা আইলাম, এটার ভিতরে ঢুকলাম। এখানেও খুব সুন্দর তারা প্যান্ডেল করছে, খুব দারুণ দুর্গা মা, ওহ, মনটা জুড়াই গেছে গা সত্যি। তোমরা দেখতে থাও।
বাজলো তোমার আলো।
আর বন্ধুরা, মা দুর্গার দর্শন করার পর, মারে নমস্কার করার পর, তারপর এদিকে ওইদিকে দেখি অনেক মানুষ জমা রইছে, এদিকে ওইদিকে সেলফি পয়েন্ট বানাইছে তারা, ঠিক আছে, বসারও জায়গা আছে, অনেক কিছু একদম খুব ভালো লাগতাছিল আর কি।
বাজলো তোমার
তো বন্ধুরা, অনেকক্ষণ থাকার পর এখানে আমি কই চলো এবার একটু বাইরনো যাক, দেখি আরেকটা পূজাতে যাইতে পারি কিনা। এইদিকে আইয়া পড়ছি আমি এখন শেখেরকোট বাজার। এই যে দেখো শেখেরকোট বাজার, যেখানে শেখেরকোটের কীর্তনটা হয়, এইখানে এই পূজাটা ভালোই প্যান্ডেল করছে তারা। তো দেখো, প্রবেশ করতে আছি প্যান্ডেলের ভিতরে। এখানে এদিকে খুব ভিড়। আমি ভাবছিলাম এত একটা ভিড় হইতো না, কারণ যে একটা বৃষ্টি হইছিল সন্ধ্যার সময়, ফ্যাক ট্যাক জইমা একদম রাস্তাঘাটে বাইরনো ইয়ে। কিন্তু তোমরা তো জানো, আমরা বাঙালি, আমরা সব পারি। বৃষ্টি হোক তুফান হোক, মা দুর্গা বছরে একবার আইয়ে, তো পূজা তো দেহন লাগবই। তো বন্ধুরা, এটা হইতাছে ফ্যাক্ট আর কি। তো আয়া পড়লাম প্যান্ডেলের ভিতরে, দেখো কি সুন্দর করছে, দেখো প্যান্ডেলের ভিতরটা, এই যে মা দুর্গা মাথার উপরে, ওফ, দারুণ লাগতাছিল।
ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মা যে।
তারপর বন্ধুরা, মা দুর্গার দর্শন করার পর আমরা বাইরে গেলাম গা আর কি প্যান্ডেলের থেকে। তো দেখা হইতাছে নেক্সট একটা ভিডিওতে। বাই।